নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবাইকে আরও একটা নতুন ব্লগে জানাচ্ছি অনেক স্বাগত। আজকের ব্লগটা একটু অন্য সময় থেকে অন্য রকমভাবেই শুরু করছি। এখন ঘড়ির কাঁটা বিকেল ওই 5টা মতো বাজতে যায়, ঠিক ঘড়ির কাঁটা দেখিনি, আন্দাজেই বললাম তোমাদেরকে। এই সময় কিন্তু ব্লগ শেষ করেই দিই, সেই জায়গায় আজকের ব্লগ এখন থেকেই শুরু করলাম। কেন শুরু করলাম এখন থেকে একটু পরে তোমরা জানতেই পারবে। কি করছি বলো তো, জবা গাছে না লতা পাতায় পুরো জড়িয়ে নিয়েছিল, সেই কারণেই জবা গাছটা একটু পরিষ্কার করে দিচ্ছি, ছাড়িয়ে দিচ্ছি। এর আগের দিন একবার করেছিলাম অর্ধেকটা, আজকের কিছুটা বাকি আছে সেটাই পরিষ্কার করে নিচ্ছি। মানে দুদিন পরেই তো জানো বৃষ্টির জল পেলেই একদম লতা পাতা জংলা গাছগুলো হুড় হুড় করে বেড়ে যাবে, তখন একদম সামাল দিতে পারবো না, জবা গাছটাকেই মেরে ফেলবে, চাপাই দিয়ে দেবে। ওই কারণেই এখন থেকে একটু ডালপালাগুলো মানে লতা পাতাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি। দাদু গরুর জন্য ঘাস কাটছে ওখানে। গুড ইভিনিং, গুড ইভিনিংই বলা চলে, 5টা তো বেজেই গেছে। আজ হচ্ছে বরমশাই বাড়ি ফিরবে। তোমাদের গতকালের ব্লগে বলেছিলাম, শেষ করে দিয়েছিলাম ব্লগটা, কন্টিনিউ আর করিনি, কারণ অনেকটা বড় হয়ে গেছিলো বলে ব্লগটা আমি ভয়েস ওভার দিয়ে শেষ করে দিয়েছি। মানে আজকেরই ফিরবে। আজকের আমি দুটো ব্লগ করলাম, মানে দুপুর পর্যন্ত একটা করলাম, আবার এখন থেকে একটা শুরু করলাম। জবা গাছটায় না পুরো লতা পাতায় ভরে আর জড়িয়ে গেছিলো। সেদিনকার কিছু ঝরিয়ে দুদিন আগে কয়েকটা ছাড়িয়েছিলাম, ওই যেখানে পড়ে আছে, আজকের কয়েকটা বাকি ছিল ছাড়িয়ে দিলাম। পুরো ঢাকা দিয়ে দিয়েছিল লতা পাতায়। চুলটা পুরো পাগল ছাগলের মতন হয়ে আছে। আমি সকাল থেকে চিরুনি আজরাইনি, মানে কালকে রাত্রে চুল আজরে বিনুনি করে শুতে গিয়েছিলাম, ঘুম থেকে উঠেই কোনো রকম হাত দিয়ে খুলেই এরকম এরকম করে খোপা করে নিয়েছি, ব্যাস সারাদিন ওই হাত দিয়েই চলছে। এখনও পর্যন্ত আমি চিরুনি লাগাইনি চুলে, জন্য পাগল ছাগল লাগছে। খুব কি ভালো লাগছে সূর্যটা, না মনে হচ্ছে যেন একদম ওহ কেউ রং তুলি দিয়ে একদম মেখে দিয়েছে, এত ভালো লাগছে। আর টাওয়ারটা ঠিক মাঝখানটায় পড়েছে তো মনে হচ্ছে যেন কেউ হাত দিয়ে ধরে আছে। দেখো বন্ধুরা, না মনে হচ্ছে যেন কেউ হাত দিয়ে সূর্যটাকে ধরে রেখেছে। চলো ঘরে যাই, জানলা দরজা বন্ধ করি, মশার যা উৎপাত।
সব জায়গায় কিন্তু সমান মশা হয় না, আমাদের এখানে যে কী হারে মশা হয় একমাত্র আমরাই জানি। কারণ কেন বলো তো, চারিপাশে দেখতেই তো পাচ্ছ, সামনে খাল, কচুরিপানায় ভর্তি, চারি জায়গায় লতা পাতা ঝোপঝাড়ে ভর্তি, ওইগুলোতে না মশার ঝাঁক বসে থাকে। সন্ধে হলেই সব উড়ে চলে আসে। আরও বিশেষ কারণ কী বলতো মশা হওয়ার, আমাদের বারান্দাটায় মানে কুকুর বাচ্চাগুলো থাকে তো পাখির ঘরটায়, সন্ধেবেলার পরে ওই ওদের গন্ধে না মশাগুলো আরও বেশি বেশি চলে আসে। ওই কারণেই আমাদের এখানে এত মশা হয়। ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে নিলাম, যেহেতু এখনও সন্ধে লাগেনি, দিনের আলো বেশ ভালোই আছে, সূর্যি মামা এখনও অস্ত যায়নি সেরকমভাবে, ওই জন্য ঘর বারান্দা সব ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে বেরোতেই দেখেছি ওরা চলে এসেছে, একটু পাড়ায় ঘুরতে গেছিলো, চলে এসেছে। যেহেতু ওরা এখন শোবে ওই পাখির ঘরটায়। এখন কি বলতো, এবার ওদের মধ্যে দু একজন, একজন থাকে আর দুজন থাকে না, মাঝে মধ্যে আসে। ওই আমাকে দেখেছে সারাদিন পরে আমার সঙ্গে খেলবে। ওই দেখতে তো পারছোই তোমরা কীভাবে মানে লাফালাফি ঝাপাঝাপি করছে, মানে গায়ে উঠবে, আমার কোলে উঠবে, ওদের আদর করতে হবে, খেলতে হবে ওদের সঙ্গে। তো ওদেরকে একটু সময় দিচ্ছিলাম, খেলছিলাম, ভালো লাগে ওদের সঙ্গে সময় কেটে যায় জানো তো।
উফ, ওদের সঙ্গে এত খেলা খেলেছি, আর ওরা আমার গায়ের মধ্যে উঠে জামা পুরো নোংরা করে দিয়েছিল। এবার সারাদিন নোংরার মধ্যে ঘুরে বেড়ায়, ওই জামা পরার সম্ভব নয়। ওই জন্য গা ধুয়ে একদম জামা কাপড় ধুয়ে সন্ধে দেওয়ার নাইটি, পুজোর নাইটি পরে ফেলেছি। পুজো দিয়েই দেবো, সন্ধে দিয়েই দেবো, কারণ সন্ধে লেগেই গেছে, 6টা বাজতে 10 মিনিট বাকি, নামাজ পড়ছে। তো ফাইনালি সন্ধে দেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে একটু স্কিন কেয়ার করব। স্কিন কেয়ার তো করি, তোমাদের সঙ্গে অনেকগুলো মাস আমি স্কিন কেয়ার শেয়ার করিনি, তা ভাবলাম যখন করছি তোমাদের সঙ্গে শেয়ার করি। বেশি কিছু করব না, স্ক্রাব করব না, কারণ গতকাল করেছিলাম। তো জেল লাগাবো আর মাসাজ করব, পাপায়া জেল আর কোকোনাট জেল, এই দুটো জেল দিয়েই স্কিন কেয়ারটা করি আপাতত। তারপরে ব্যাস আর কিছুই করবো না। বরকে ফোন করেছিলাম, ওর বললো আস্তে আস্তে 8টা বেজে যাবে। রুমাল আর জল, জল নিয়ে বসে পড়েছি। এগুলো ধোয়ার থেকে না মানে জল রুমাল করে মুছে নেওয়াটা ভালো।
এক একটা জেল 10 মিনিট করে মাসাজ করব, ধুয়ে দেবো। একটু টাইম লাগে গো মাসাজ করতে, মনে হয় যেন কেউ যদি করে দিত একটু বেশ ভালো হতো। প্রথমে এটাই লাগাবো।
তো চলো বন্ধুরা মাসাজ করি। এই জেলগুলো কি বলো তো, ফ্রিজে রেখে যদি ইউজ করা যায় সব থেকে ভালো কিন্তু এফেক্ট পাওয়া যায়, এফেক্টও পাওয়া যায় আর রিল্যাক্সেবল, মানে এত কুলিং একটা এফেক্ট দেয়। ফ্রিজে রাখা মানে তো জানো ঠান্ডা, আর জেল তার উপরে কতটা আরামদায়ক মুখে লাগানোর সাথে সাথেই পাওয়া যায়। এই জেলগুলো হচ্ছে 8 থেকে 10 মিনিট মতো মাসাজ করে করে ধুয়ে নেবো। প্রথমে ওই কোকোনাটটা লাগালাম, তারপরে পাপায়া জেলটা লাগিয়ে একই প্রসেসে ধুয়ে নেব।
সিম্পলি একদম আমার স্কিন কেয়ার হয়ে গেছে। আর একটা জাস্ট সিরাম লাগিয়ে নিয়েছি, হালকা একটু লিপ বাম লাগিয়েছি, একটা টিপ করেছি, ব্যাস স্কিন কেয়ার একদম কমপ্লিট। এবার চা বসাবো, সময় হচ্ছে 35, 6:35।
তো বন্ধুরা আমি কিন্তু এখন চা খাচ্ছি না, শুধু মাকেই দিচ্ছি একটা রুটির সঙ্গে। মাকে জিজ্ঞাসা করেছিলাম কী দিয়ে খাবে, মা বললো রুটি থাকলে রুটি দিয়েই দিয়ে দাও। মাকে দিলাম, মাকে তো এতক্ষণ বসিয়ে রাখা যায় না, ও কখন আসবে না আসবে। মা এখন খাক, আমি ও এলেই খাবো।
আবার ডাকছো তুমি? দেখো মাম্পু বেরোলে ও পালিয়ে যাবে।
না না, বের পালাবে না। চল।
কি আছে? ও জলের ড্রামটা।
না, কখন বেরিয়ে গেছিল, 1 ঘন্টা শুধু এইটা করে আনুন, ওইটা করে আনুন, সেটা করে আনুন, 1 ঘন্টা শুধু শুধু গেল। 1 ঘন্টা আমরা বর্ধমানে চলে আসতাম।
কি এনেছে দেখো আমার বর আমার জন্য, কিনে?
না রে বাবা, গিফট দিয়েছে ওখানে, প্যাকিং ছিল, প্যাক করা ছিল।
না রে বাবা না, আমিও জানি তোমাদের সঙ্গে আর কি মারছি। তো যেই ফ্যাক্টরিতে কাজে গেছিলো, সিমেন্ট ফ্যাক্টরিতে, ওরা তিনজন গেছিলো, তো তিনজনকেই কিন্তু গিফট দিয়েছে।
এই প্লাস্টিকটা উড়ে চলে যাবে।
না যাবে না, কাঁচের হচ্ছে জার দিয়েছে, মশলাপাতি রাখার জন্য জার দিয়েছে, ড্রাই ফ্রুট আরে রাখা যাবে। মানে পুরো যেমন সবাই লোককে যেমন গিফট দেয় না র্যাপ করে, গিফট র্যাপার দিয়ে, ওরকম র্যাপার দিয়ে র্যাপ করে দিয়েছিল। ও খুলেছিল, খুলে আমাকে ফটোও পাঠিয়েছিল যে দেখো আমাদের এইটা দিয়েছে। বাবা তোমাদের এই জিনিস দিল কেন, এটা তো মেয়ে ছেলেদের জিনিস ব্যবহার করার।
খাওয়া জিনিস।
বলো বন্ধুরা, এই জিনিসটা না দিয়ে তাও দিয়েছে তাই বলছি, ওটাই অনেক, কিন্তু দিয়েছে যেহেতু যারা কাজ করেছে তাদের খুশি করার মতন কোনো জিনিস দিলে ওরা অত কষ্ট করে কাজ করেছে, ওরা একটু খুশি হতো, তাই না? আর এইটা তো ওদের কোনো কাজে লাগবেই না। তিনজন বেটা ছেলে গেছিলো ওকে নিয়ে, তো কারোরই লাগবে না, তাদের বাড়ির সব বউদের লাগবে, রান্নাঘরের এগুলো জিনিস, তাই না বলো? যাই হোক, যা দিয়েছে তাই ভালো।
কোনো জায়গায় কোনো দিন গিফট দেয়নি, এত জায়গায় এত বড় বড় ফ্যাক্টরিতে কাজে গেছে, হ্যাঁ কোনো জায়গায় দেয়নি, এই প্রথমবার গিফট পেলো চারটে। রাত এখন 10:30 বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে ওর, আমি খাইনি কারণ সন্ধ্যেবেলায় টুকটাক খেয়েছিলাম বলে আর খিদে পাচ্ছিল না, খাইনি। তো ওর খাওয়া হয়ে গেছে, ওই জন্য সবাইকে দিয়ে দিল, একটু মাছের তেল ছিল সেইটা দিয়ে মাখিয়ে সবাইকে দিয়ে দিল। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হবে আগামীকাল আরও একটা নতুন ব্লগের সঙ্গে। টাটা।